বন্ধুরা দেখেন কত সুন্দর একটি পরিবেশ। অনেকদিন পরে ঢাকার পাশে এমন একটি জায়গা আছে যেখানে এখনও ট্রলারে করে যাতায়াত করা হয়। অবশ্য ছোটোবেলায় এইভাবে অনেক চলেছি। আর ছোটো মামার বিয়েতেও আমি ট্রলারে করে গিয়েছি। মামা শ্বশুরবাড়ি মামার বিয়েতে নৌকায় করে বরযাত্রী গিয়েছিল। তো সেই একটা আভাস পেলাম, মানে সেই একটা আনন্দ লাগতেছে। দেখেন সবাই কত আনন্দের সাথে আসতেছে। অবশ্য এমন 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 ঘটনা কোথায় কোথায় ঘটতেছে বা এরকম দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এলাকায় এখনও এই চল আছে, এইভাবে এখনও নৌকায় করে যাতায়াত করা হয়। অবশ্যই এই বিষয়টা আমার কাছে দারুণ লাগলো। দেখেন অনেক মানুষ, এটা কিন্তু 200 জন লোকের মতো ধরে। তো অনেক মানুষই ভিডিও করার আগে নেমে গেছে, আর যারা আছে তাও মানে 70-80 জন হতে পারে। দারুণ পরিবেশ, দারুণ নদী আছে দেখেন। এখানে বড় বড় বোটও চলে। আর কত সুন্দর তাঁবু টানানো, দেখেই আসলে মনটা ভরে গেল। একজন আছে একটু মানে পায়ে সমস্যা, দেখেন সে আস্তে আস্তে করে সামনের দিকে হেঁটে আসতেছে। তাকে সহযোগিতা করার জন্য কত মানুষ এগিয়ে আসলো। আসলে মানবতা এখনো আমাদের ভিতরে আছে। দেখেন কত সুন্দর ভালোবাসা মহব্বতের সাথে তাকে উপরে উঠায় দিচ্ছে। এমন মানব কাজ সবাই করুক, সবার ভিতরে মানবতা গড়ে উঠুক, সেই দোয়াই সবার কাছে রাখি। বয়স্ক লোকের পাশে থাকতে হবে, ছোট মানুষের পাশে থাকতে হবে, সবাইকে সবার সহযোগিতা করে আমাদের জীবন চালাইতে হবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।